লিঙ্গভেদ মুছে র‍্যাম্পে উঠল অন্য ঋতু। দক্ষিণবঙ্গে প্রথমবার দুর্গাপুরে ট্রান্সজেন্ডার বিউটি পেজেন্ট নতুন ঋতু বদলের স্বপ্ন। লিঙ্গভেদ মুছে র‍্যাম্পে দক্ষিণবঙ্গে প্রথমবার দুর্গাপুরে ট্রান্সজেন্ডার বিউটি পেজেন্ট অনুষ্ঠিত হল রূপান্তরকামীদের নিয়ে। কলকাতা ও মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় 15 জন রূপান্তরকামী নারীরা এদিন এই অনুষ্ঠানে অংশ নেন। অনুষ্ঠানের নাম দেওয়া হয় অন্য ঋতু নতুন ঋতু বদলের স্বপ্ন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান কবি দত্ত ও আলভিভা সংস্থার কর্ণধার অর্পিতা সেনগুপ্ত সহ একাধিক বিশিষ্টজনেরা। বুধবার সন্ধ্যায় সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে মঞ্চে রূপান্তরকামীরা ক্যাট ওয়াক ও ফ্যাশন শোয়ে পা মেলায়।
এটা হচ্ছে ট্রান্সজেন্ডারদের নিয়ে একটা বিউটি প্যাজেন্ট শো। এটা ফার্স্ট টাইম হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে এবং সাউথ বেঙ্গলে প্রথমবার হচ্ছে। এখানে প্রায় 16-17 জন transgender from all over participate করছে এবং তাদের যে বিভিন্ন রকম ট্যালেন্ট আছে সেটার প্রদর্শনী এবং সেই সাথে সাথে তাদের একটা বিউটি প্যাজেন্ট শো হচ্ছে, যেখানে থেকে তাদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা নির্বাচিত করব জাজেসের মাধ্যমে।
কোথা থেকে এসছেন এরা?
এরা এসছে শিলিগুড়ি থেকে আছে, বারাসাত থেকে আছে, বহরমপুর থেকে আছে, সুন্দরবন থেকে আছে, কলকাতা থেকে আছে, বর্ধমান থেকে আছে এবং মানকর থেকে আছে।
বলছি, এরা কি কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত আছে?
না, এরা উপস্থিত এখনো কোনো প্রফেশনের সাথে যুক্ত নেই। আমরা চেষ্টা করছি যে এদের যদি কোনোভাবে আমাদের সমাজের কিছু একটা মূল্যবান জায়গা এদেরকে কিছু দেয়া যেতে পারে।
কাদের তরফ থেকে হচ্ছে এই প্রোগ্রাম?
এটা আলভিভা বলে অর্পিতা সেনগুপ্ত যে অর্গানাইজেশন আছে, সেই অর্গানাইজেশন থেকেই এই শোটা করা হচ্ছে।
আপনার নাম?
অনুপ্রিয় মুখার্জি।
মানে আমার মতে, আমার যেটা মনে হচ্ছে একটা মানে হিস্ট্রি ক্রিয়েট হওয়ার ব্যাপার, because West Bengal এটা ফার্স্ট টাইম যেটা ট্রান্সজেন্ডারদেরকে, এতজন ট্রান্সজেন্ডারদেরকে নিয়ে অনলি মানে শুধু ফ্যাশন শো নয়, সেটা কিন্তু এদের এখানে বিউটি প্যাজেন্ট, মানে এদের মধ্যেই কেউ একজন ফার্স্ট, কেউ একজন সেকেন্ড, কেউ একজন থার্ড হবেন। মানে প্রত্যেকটা মানে এদের কমিউনিটির মধ্যে আজকে এই যে ইউনিটি, তাদের মধ্যেই কিন্তু আজকে ফাইট হবে কি যে তাদের মধ্যে কারা বেস্ট। এটা হচ্ছে আজকে আমার মোটো, যে যারা এতদিন আমরা ভেবে এসেছি যে ট্রান্সজেন্ডার মিনস হচ্ছে তালি, ঢোল বা তাদের বাধাই, কিন্তু তাদের মধ্যে এত রকমের ট্যালেন্ট এবং আপনারা প্রত্যেকে দেখতে পাবেন যখন তাদের ট্যালেন্ট শো বা তাদের যখন ক্রিয়েটিভিটি, তখন আপনারা বুঝতে পারবেন। এবং আপনাদের মধ্যে যেটা, আমাদের প্রত্যেকের মধ্যে যেটা চিন্তা ছিল কি যে তাদের একটা অন্যরকম আমরা ভাবি, বাট তারা কিন্তু তাদেরকে একটা নতুন রূপে নিয়ে আসছে। তাই জন্য আমাদের এই কনসেপ্টের নাম অন্য ঋতু।
বলছি, কতজন?
20 জন ক্যান্ডিডেট।
হ্যাঁ?
20 জন, 20 জন পার্টিসিপেন্ট।
কোথা থেকে এসছেন তারা?
এরা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এসছে। মানে আমাদের এসছে আপনার শিলিগুড়ি, মালদা, তারপরে হচ্ছে আপনার বর্ধমান, সুন্দরবন, নানা দিক থেকে তারা এসেছে এখানে।
বলছি
এদেরকে নিয়ে যে এই যে করবেন প্রোগ্রামটা, কি কেন মাথায় ঢুকলো, কেন
হ্যাঁ।
এরকম ভাবনা চিন্তা কেন?
করলেন?
আচ্ছা, এটা যদি আপনি বলেন, এটা অনেকদিন আগেকার মাথায় চিন্তা। মানে আমার সাথে কিছু ট্রান্সের প্রথম একটা অন্য একটা অনুষ্ঠানে প্রথম তাদের সাথে দেখা হয়। প্রথমটা আপনাদের সকলের মতন আমারও মনে হয়েছিল তারা একটু অন্যরকম, বাট তাদের সাথে মিশতে মিশতে বুঝতে পারলাম যে তারা যে কি, তাদের এই সত্তাটা বা তারা কি ধরনের মানুষ, সেটা যখন বুঝলাম তখন তাদেরকে খুব আপন করতে ইচ্ছে করলো। সে আপন করার থেকে যখন মনের মধ্যে আসলো, সেই সময় এটা চিন্তা করলাম যে আমি কিভাবে ওদেরকে সকলের সামনে আনতে পারি। আজ আমার আলভিভা কোম্পানি আজকে এরকম নানা ধরনের বিউটি প্যাজেন্ট করে থাকে, তখন চিন্তা করলাম আমি আমার প্ল্যাটফর্মকে দিয়ে তাদেরকে সামনে নিয়ে আসি।
এটা কি জেলায় প্রথমবার হচ্ছে?
জেলা এটা প্রথমবার হচ্ছে, রাজ্যে হয়েছে, কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু বিউটি প্যাজেন্ট হয়নি, শুধু কিন্তু আপনাদের ফ্যাশন শো হয়েছে, বাট এটা বিউটি প্যাজেন্ট এটা ফার্স্ট টাইম হচ্ছে।
আর আমাদের রাজ্যে কি হয়েছে এরকম ধরনের অনুষ্ঠান?
বলছি এই
এর মাধ্যমে সামাজিক কোনো বার্তা কি দিতে চাইছে?
হ্যাঁ, 100 বার সামাজিক বার্তা একটাই থাকছে যে আমি আজ যেমন ওদেরকে আপন করতে পেরেছি, বা আমার মতন অনেকেই যখন তাদেরকে আপন করতে পেরেছে, আজকে আপনারা সকলে এগিয়ে আসুন। সমাজে প্রত্যেকটা মানুষকে যেটা আমার বলার যে তাদেরকে জানুন, চিনুন এবং তাদেরকে আপন করুন সকলে।
এই যে কম্পিটিশন হচ্ছে এইখানে ফার্স্ট সেকেন্ড থার্ড যেটা হবে তাদেরকে কি কোনো দেয়া হবে কি পুরস্কার?
হ্যাঁ, তাদেরকে ক্যাশ অ্যাওয়ার্ড দেওয়া হবে, তাদেরকে ক্রাউনিং করা হচ্ছে, তাদেরকে আমরা নেক্সট টাইম একটা শর্ট ফিল্মের জন্য আমরা অলরেডি আমাদের কথা বলা হয়ে গেছে। আমরা সামনের দিন আরও যাতে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং বেশ কিছু প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমাদেরকে মানে প্রমিস করা হয়েছে যে আফটার প্রোগ্রাম আমরা তারা কি কি দিকে আরও মানে জানে, বোঝে, তারা যেটা শিখতে চায় সেই টাইপের প্রশিক্ষণ আমরা চাইছি দিতে তাদেরকে।
আপনার নাম?
অর্পিতা সেনগুপ্ত।
আপনি কোন সংস্থার কে?
হ্যাঁ, আলভিভা হচ্ছে আমার সংস্থা, এই সংস্থা থেকেই আমাদের এই প্রোগ্রামটা।